আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে সাইলেজ তৈরি করার জন্য আমরা মূলত একটা হাউস তৈরি করেছিলাম। এই হাউসটি যেহেতু আমাদের আপাতত কোনো কাজে লাগছে না, অর্থাৎ আমাদের যেহেতু এখন আপাতত সাইলেজের কোনো প্রয়োজন নেই, তাই ওই হাউসের মধ্যে পানি দিয়ে তার মধ্যে আমরা মাছ চাষ করার জন্য আগে থেকে একটা প্ল্যান করে রেখেছিলাম। আমরা মূলত প্রথমে এই হাউসের মধ্যে কিছু তেলাপিয়া মাছ ছেড়ে তারপর পরীক্ষা করার চেষ্টা করব যে এটার মধ্যে মাছ আসলে বাঁচে কিনা। যদি আলাদাভাবে কোনো অক্সিজেন দেওয়া ছাড়া এটার মধ্যে মাছ বাঁচে অথবা মাছ পালন করা যায়, তাহলে আমরা কোনো অক্সিজেন দেওয়া ছাড়াই এখানে বাণিজ্যিকভাবে কিছু মাছ চাষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সে হিসেবে গত কয়েকদিন আগে আমরা এই হাউজের মধ্যে পানি দিয়ে রেখেছিলাম এবং পানিটা যখন একটু স্থির হয়েছে তখন আমরা চিন্তা করেছি যে এটার মধ্যে এখন মাছ দেওয়া যায়, তাই মাছ দেওয়ার জন্য আমরা মাছ সংগ্রহ করার জন্য বেরিয়ে পড়েছি। এখন অনেকেই হয়তো বলতে পারেন যে মাছ তো আপনাদের পুকুরেই আছে, তাহলে আপনারা কোথায় যাচ্ছেন? মূলত আমাদের পুকুরে ছোট কোনো মাছ নেই, তেলাপিয়া মাছ তো একেবারেই নেই। এজন্য আনিস ভাইকে বলেছিলাম কোথাও থেকে তেলাপিয়া মাছ সংগ্রহ করা যায় কিনা, যেহেতু আমাদের অল্প মাছ লাগবে, যেহেতু আমরা হাউজের মধ্যে ছাড়বো, এই জন্য এই অল্প মাছ কোথাও থেকে অর্ডার দিয়ে আমাদের আনাটা সম্ভব না। তো আনিস ভাই বললেন যে তার বন্ধুর মামাদের পুকুর আছে, তো সেখান থেকে আমরা এই মাছগুলি সংগ্রহ করতে পারবো। তিনি তার সাথে কথা বললেন, তো আমরা এখন সেখানেই আছি আলহামদুলিল্লাহ। তো আমরা মূলত এখানে এসেছি তেলাপিয়া মাছ সংগ্রহ করার জন্য অথবা তেলাপিয়া মাছের বাচ্চা সংগ্রহ করার জন্য, কিন্তু এখানে তেলাপিয়া মাছ তেমন একটা আমরা পাইনি। প্রথম খেয়ে একটা মাত্র তেলাপিয়া মাছ আমরা পেয়েছিলাম। এরপরে বেশ কিছু খাওয়া দেওয়ার পর আমরা দেখলাম যে সেখানে মাছ উঠতেছিল দেশি মাছ, এবং এর মধ্যে হচ্ছে আমরা বলি রয়না, তারপর হচ্ছে যে আপনার ফলি, তারপর তেলাপিয়া, দেশি চেলা, চান্দা, পুঁটি, এর পাশাপাশি কিছু চিতল মাছও আমরা পেয়েছিলাম, মানে কিছু চিতল মাছের বাচ্চা পেয়েছিলাম। তো সেগুলিকে আমরা সংগ্রহ করে নিয়ে যাচ্ছিলাম অল্প কিছু পরিমাণে, যেহেতু মাছ তেমন একটা উঠতেছিল না। মাছ উঠতেছিল না বলতে ছোট সাইজের মাছগুলি উঠতেছিল না। আমরা বড় বেশ কয়েকটা মাছ পেয়েছি, কিন্তু বড় মাছের আমাদের তেমন কোনো প্রয়োজন নাই, কারণ বড় মাছ যদি আমরা ছাড়তাম তাহলে আমাদের নিজেদের পুকুর থেকে দুই কেজি আড়াই কেজি পরিমাণে যে মাছগুলি আছে সেগুলিকেই ছাড়তে পারতাম, কিন্তু ওই মাছগুলি তো আমরা ছাড়বো না। আমাদের দরকার ছোট সাইজের কিছু তেলাপিয়া মাছ, যেহেতু আমরা সেগুলি পাইনি তাই আমরা ছোট ছোট দেশি মাছগুলি এবং কিছু ইউনিক টাইপের মাছগুলিও আমরা নিয়ে যাচ্ছিলাম এখান থেকে। প্রথম দিকে আমি একটা খেয়াও দিয়েছিলাম, এরপরে আর দেইনি, এর কারণ হচ্ছে ভিজতে চাইছিলাম না, কিন্তু ইমামুল যে কয়েকটা খেয়াও দিয়েছে ও খেয়াও দেওয়ার সাথে সাথে পানির মধ্যে পড়ে যায়, এই জন্য ওরে বললাম যে দে আমার কাছে দেখ আমি পারি কিনা খেয়াও দেওয়ার জন্য। খেয়াও দেওয়ার পরে ওকে বললাম যে দেখ এইভাবে খেয়াও দিতে হয়, যদিও আমার খেয়াও তেমন একটা ভালো পড়েনি। ও বেচারা প্রথম থেকে অনেকগুলি খেয়াও দিয়েছে, মাছ তেমন একটা আমরা পাইনি, যদিও আমি আগেই বলেছি বড় মাছগুলি যেহেতু আমরা নিব না, বড় মাছগুলি বেশি বেশি উঠতেছিল, কিন্তু আমাদের তো দরকার ছোট মাছের। বড় মাছগুলি যেগুলি উঠতেছিল সেগুলিকে আমরা ছেড়ে দিচ্ছিলাম। এরপরে ওকে বললাম যেহেতু ভিজেই গেছি দাও আমার কাছে, আমিও সুন্দর করে কয়েকটা খেয়াও দেওয়ার চেষ্টা করি। লাস্টের দিকে কয়েকটা খেয়াও আমরা দিয়েছিলাম, কিন্তু মাছ তেমন একটা ওঠেনি। এই কারণে আমরা বললাম যে সন্ধ্যা প্রায় হয়ে হয়ে গিয়েছে, আমাদের এখানে আর থাকা যাবে না, দ্রুত আমাদেরকে চলে যেতে হবে, কারণ এই মাছগুলিকে নিয়ে আমাদেরকে হাউজের মধ্যে ছাড়তে হবে। তো যাওয়ার সময় আনিস ভাইদের বাড়িতে আমরা গিয়েছি। এখান থেকে মূলত আমরা কিছু কচুরির পানা নিয়ে যাব। এই পানাগুলি হচ্ছে মূলত আমাদের বড় পুকুরে দেওয়ার জন্য আমরা নিয়েছি এবং পরীক্ষা করার জন্য এগুলি গ্রাস কাপ মাছে খায় কিনা, যদি খায় তাহলে এই পুকুরের সমস্ত পানাগুলি আমরা নিয়ে যাব। এর পাশাপাশি এই পুকুরটাকেও আমরা পরিষ্কার করে ফেলবো। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের কাজ শেষ হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাবো এই হাউজের কাছে এবং হাউজে গিয়ে মাছগুলি ছেড়ে দিব এবং যে কচুরির পানাগুলি আমরা নিয়ে এসেছি এই পানাগুলিকে হাউজের মধ্যে কিছু পানা আমরা দিব এবং বাকি যে পানাগুলি আছে যেটার জন্য আমরা এনেছি সেই বড় পুকুরে আমরা দিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো পরদিন সকালে যে এই পানাগুলি গ্রাস কাপ মাছে খায় কিনা, যদি খায় তাহলে আমরা ওই পানাগুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ মাছগুলিকে আমরা ছেড়ে দিচ্ছিলাম। এখানে যেহেতু কয়েক রকমের মাছ আছে আমরা দেখার চেষ্টা করবো যে এখান থেকে কোন মাছটা এখানে বেঁচে থাকে বা বাঁচতে পারে, তাহলে আমরা হয়তো ওই মাছটাকেই ছাড়বো অক্সিজেন ছাড়া যদি ছাড়া যায়।
আর যে কচুরি পানাগুলি ছিল এখানে কয়েকটা আমরা দিয়ে দিয়েছি। এর পাশাপাশি বাকি যে কচুরি পানাগুলি ছিল এগুলিকে আমরা বড় পুকুরে দিচ্ছিলাম এবং এটাকে দেখার জন্য মূলত যে এই পানাগুলি আমাদের গ্রাস কাপ মাছে খায় কিনা। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।